সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে প্রশ্ন উত্তরের মাধ্যমে আরবি শিখব ইনশাআল্লাহ। কিভাবে প্রশ্ন করা হয় এবং তার উত্তর দিতে হয় সেটা খুব সহজেই আমরা শিখব। খুবই চমৎকার একটি অধ্যায়। হাল আন্তা মুআল্লিম, তুমি কি শিক্ষক? হাল কি, আন্তা তুমি, মুআল্লিম শিক্ষক। হাল আন্তা মুআল্লিম, তুমি কি শিক্ষক? হাল আন্তা মুদাররিস, তুমি কি শিক্ষক? হাল আন্তা তিলমিজুন, তুমি কি ছাত্র? দর্শক শ্রোতা, অনেকেই প্রশ্ন করেছেন কিভাবে বাক্য তৈরি করতে হয়। তো দেখুন এখানে কিভাবে বাক্য তৈরি করা আছে। এই প্রশ্নবোধক বাক্য, এটা কিভাবে প্রশ্ন করতে হয়। হাল দিয়ে প্রশ্ন করছে, হাল আন্তা মুআল্লিম, তুমি কি শিক্ষক? হাল কি, আন্তা তুমি, মুআল্লিম শিক্ষক। হাল আন্তা তাজিরুন, তুমি কি ব্যবসায়ী? এখানে শুধু এই সাবজেক্টটা চেঞ্জ হয়ে যাবে।